Hi everyone, welcome to our another blog. আমাদের আজকের ব্লগটা হলো ভাওয়াল রিসোর্ট।
ব্লুবেল, আমার রুম নাম্বার হচ্ছে 504 ব্লুবেল, ঠিক আছে? আমি এখন আমার রুমে যাব, ওকে?
অলরেডি আমরা ভাওয়াল রিসোর্টে গেটে চলে আসছি। পূর্ব প্ল্যান অনুযায়ী আগেই বুকিং দেওয়া ছিল ভাওয়াল রিসোর্টে। আমরা এখন ভিতরে ঢুকবো। আপনি ইচ্ছা করলে এই মিশুকে করে রিসিপশন পর্যন্ত যেতে পারেন অথবা আপনার রুম পর্যন্ত চলে যেতে পারেন। চেক ইন শেষ করে আমি চলে আসলাম আমার রুমের সামনে।
ব্লুবেল, আমার রুম নাম্বার হচ্ছে 504 ব্লুবেল, ঠিক আছে? আমি এখন আমার রুমে যাব, ওকে? এটা হচ্ছে আমার রুম 504 ব্লুবেল, ঠিক আছে? আমি এখন রুমে ঢুকবো। ভাওয়াল রিসোর্টের আমার সব থেকে ভালো লাগছে এই জিনিসটা যে আছে সব কটেজ সিস্টেম, বিল্ডিং নাই, বাট কটেজগুলো সুন্দর এবং এক্সক্লুসিভ, যে কারো ভালো লাগবে, ঠিক আছে? সো আমি এখন রুমে যাচ্ছি, আসেন। সো এ হচ্ছে চাবি, আমি এখন রুমটা খুলি। এটা আমাদের রুম, ঠিক আছে? লাইট নাই, আমি লাইটটা দেখাই, লাইট কই? হ্যাঁ ঠিক আছে। এটা আজকে আমাদের রুম, ঠিক আছে? ভাওয়াল রিসোর্টে আসার পরে আমরা আসলে অনেক জায়গায় যাই, যাওয়ার পরে এই রিসোর্টগুলোর হয় কি, মানে এগুলার কটেজগুলার রুমগুলো অনেক এক্সক্লুসিভ হয়। সো এটা হচ্ছে বেড, দুইটা বেড, দুই মানে কাপল বেড, সোফা আছে, একটা সোফা আছে, এই পাশে একটা টিভি আছে, সুন্দর একটা টিভি আছে, ঠিক আছে? এখানে বসার জন্য একটা টেবিল আছে, আর এখানে মেনু দেওয়া আছে, আপনার যদি কিছু লাগে মেনু দেখে অর্ডার দিতে পারবেন, ওকে? আর এটা কি আমি একটু দেখি, আলমিরা, আলমিরাটা অনেক সুন্দর, সুন্দর জিনিসটা সুন্দর, ভাই পছন্দ হয়েছে না? অনেক সুন্দর। এইটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুম একটু মানে অন্যরকম ভাই, ভিতরে দেখছেন, ভিতরে হচ্ছে পাথর দেওয়া, পাথর দেওয়া, মানে ওয়াশরুমটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। গ্লাসটা একটু দেখান। এখানে আসলে দিছে, আমি বলি, দুইজনের জন্য দুইটা ব্রাশ দিছে, বাথ ওয়াশ দিছে, শ্যাম্পু দিছে, একটা সব দিছে। কার কার রুম ভালো লাগছে বলবেন, ঠিক আছে? রুমটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। ও হোটেলে বা রিসোর্টে আসলে এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে বেডটা। আর আমার মেয়ে আরশি হলে তো লাফাইতো এত সময়, আমিও মানে শুইতে খুব পছন্দ করি, এই বেডটা আমার খুব পছন্দ, ঠিক আছে? রিসোর্ট বা হোটেলে গেলে এই বেডটা আমার খুব ভালো লাগে। সো এটাই। ও, এটা দেখানো হয়নি, আমাদের নাস্তা দিছে, welcome foods. এটা হচ্ছে একটা কমলা আছে, একটা আপেল আছে, একটা পেয়ারা আছে, আর চারটা কলা আছে। এই কলা কিন্তু ন্যাচারাল কলা ভাই, এলাকার ন্যাচারাল কলা।
ভাওয়াল রিসোর্টের সুইমিং পুল হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সুইমিং পুল। আমার চোখে দেখা এখন পর্যন্ত সব থেকে বড় সুইমিং পুল। সুইমিং পুল দেখে আমার মনে হচ্ছিল পুরো একটা লেক, একটা লেকের মতো একটা সুইমিং পুল, বিশাল বড় সুইমিং পুল। গাইস, আমার সাথে থাকুন এবং ড্রোনের সাহায্যে পাখির চোখ দিয়ে পুরো সুইমিং পুলটা আমার সাথে দেখতে থাকুন। আমরা রিসোর্টে এসে পৌঁছাইছিলাম 12টার দিকে, তারপর চেক ইন করলাম, সুইমিং পুল দেখলাম, সুইমিং পুল করলাম। এখন চলে আসলাম লাঞ্চ করার জন্য। এদের ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড় এবং এক্সক্লুসিভ। আপনি যখন এই ডাইনিং স্পেসে বসে লাঞ্চ করবেন, ডিনার করবেন বা ব্রেকফাস্ট করবেন, তখন আপনি এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যের একটা সুবাতাস পাবেন। গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাজু ভাইকে, আমাদের সফর সঙ্গী। আমাদের যেহেতু আগের থেকেই ওনাদের সাথে এগ্রিমেন্ট ছিল যে ডিনার, লাঞ্চ এবং ব্রেকফাস্ট তিনটাই বাফেট হবে। বাফেট লাঞ্চ হলে আমার জন্য আসলে লাভজনক না, কারণ আমি অল্প পরিমাণে খাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাবার আইটেম আছে এখানে। আমাদের তারিফ ভাই ওনার জন্য খাবার নিচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। তারিফ ভাই কিন্তু অনেক ভালো প্রেজেন্টার, খুব ভালো প্রেজেন্টেশন দিতে পারে। সো লাস্টে ওনার একটা প্রেজেন্টেশন আছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি লাঞ্চ শেষ করে কিন্তু আজকে পুরা ভাওয়াল রিসোর্টটা ঘুরতে বেরোবো মিশুক নিয়ে। আমরা এখন ওভারঅল ভাওয়াল রিসোর্টের উপরে তারিফ ভাই সুন্দর একটা প্রেজেন্টেশন দেখব।
এটা অ্যাকচুয়ালি খুবই ন্যাচারাল। আমাদের ঢাকার আশেপাশে যে রিসোর্টগুলো রয়েছে সচরাচর যেগুলোতে আমরা ভিজিট করি, সেটা থেকে ভাওয়াল রিসোর্টের বেসিক যে ডিফারেন্স সেটা হচ্ছে এখানে প্রবেশ করার মাত্রই মনে হবে যে একদম প্রকৃতির খুব কাছে আমরা চলে আসছি। প্রকৃতি আর প্রযুক্তির যে একটা অদ্ভুত মেলবন্ধন, সেইটা ভাওয়াল রিসোর্টের প্রত্যেকটা পরতে পরতে পাওয়া যায়। এখানে যে রুম বা ভিলাগুলো আপনারা দেখছেন সেগুলোতে একেবারেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সকল অ্যামিনিটিস পাবেন। রুমের ভিতরে air condition, internet facility, smart TV, hot water, cool water সবকিছু থাকছে। ঠিক রুম থেকে বেরিয়েই এরকম কাঠের ইন্টেরিয়রের একটা অ্যাম্বিয়েন্স আপনারা দেখতে পাবেন এবং চারপাশটাতে বাঁশের একটা আধিক্য আপনাদের চোখে পড়বে। বাঁশ বাগান পুরোটাই যেন মালয়েশিয়ান এবং থাই ব্যাম্বু ট্রি দিয়ে সাজানো এবং একটু পরপর থাই কলা গাছগুলো রয়েছে, যেটা একটা ডিফারেন্ট ভিউ আপনাদেরকে দিবে। আপনাদের মনে হবে একেবারে প্রকৃতির কাছে এসে কোনো একটা গ্রাম কিংবা একটা অরণ্যের কাছাকাছি এসে দুবেলা পরিবার পরিজন।
পিছনের রিসোর্ট
প্রিয় মানুষদের সাথে একটা গ্রামীণ পরিবেশের সাথে কিছুটা একান্ত সময় কাটানোর সুযোগ পাবেন। এখানে পাখির কিচিরমিচির, পোকামাকড়ের শব্দ, রাতের বেলা জোনাকির আলো, বিশেষ করে পূর্ণিমার সময় চাঁদের আলো, এই অদ্ভুত প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো সেগুলো ভাওয়াল রিসোর্টে খুব চমৎকারভাবে এনজয় করা যাবে। তো আশা করছি আমাদের ভাওয়াল রিসোর্টের এই ট্যুরটা খুব প্রাণবন্ত হতে চলেছে। সবাই দেখতে থাকুন রিপন ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
ইনশাল্লাহ Thank you.
So বন্ধুরা, আমরা এখন চলে যাব, আমাদের চেক আউট হয়ে গেছে, এখন লাগেজ টাগেজ নিয়ে আমাদের চলে যেতে হবে। যেতে যেতে আমি ঠিকানাটা একটু বলে দিয়ে যাই। এটা হচ্ছে নরসিংদীর ভবানীপুরে। ভবানীপুরে এসে ভাওয়াল রিসোর্টের কথা বললে যে কেউ দেখিয়ে দিবে। আপনি যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। আমি ভাওয়াল রিসোর্টের ঠিকানা এবং ওয়েবসাইট, কন্ট্যাক্ট নাম্বার সবই আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনারা ডেসক্রিপশানে গেলে সব ইনফরমেশন পেয়ে যাবেন ভাওয়াল রিসোর্টের। আমরা এখন ড্রোন ফুটেজ দেখতে দেখতে চলে যাব। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।